আমরা আগের আলোচনায় এটা বলেছি যে আমাদের সবার সৃষ্টি মাটি থেকে, আর নারীদের সৃষ্টি করা হয়েছে আমাদের পাঁজর থেকে। তাই নারীদের তুলনায় পুরুষদের উৎপাদন ক্ষমতা স্বভাবতই বেশি। আল্লাহ নারীদেরকে এমনভাবে সৃষ্টি করেছেন যে ঘরবাড়ি দেখাশোনা করার জন্য সারাদিন বাড়িতে থাকতে তাদের কোনো আপত্তি নেই। কামাই রোজগারের সাথে এই মানসিকতার সম্পর্ক নেই বললেই চলে। কিন্তু একই দায়িত্ব যদি পুরুষদের দেয়া হয় তাহলে নিঃসন্দেহে তারা দ্বিধাদ্বন্দ্বে ভুগতে থাকবে। তাই নারী পুরুষ উভয়েই যার যার নিজস্ব কাজে স্বাচ্ছন্দ্য বোধ করে। এ নিয়ে আমরা ইতিমধ্যে যথেষ্ট আলোচনা করে ফেলেছি, তাই সেগুলো ফের টেনে আনার কোনো প্রয়োজন মনে করছি না। তারপরও এ বিষয়ে একটু ইঙ্গিত দিলাম, অনেকটা ঘোড়া দৌড়াবার আগে রশি বাঁধার মতো করে। কাজের প্রসঙ্গ আসলেই অধিকাংশ পুরুষ সেটাকে অর্থনীতির সাথে বেঁধে ফেলতে চায়। যে কোনো কাজই তাদের কাছে মনে হয় যেন টাকা পয়সা নিয়ে আসবে। তারা অধিকাংশ সময়ই মনে করে কাজ মানেই তো বেতন, আর কাজের সাথে যদি টাকার সম্পর্ক না থাকে সেটা আবার কাজ হয় কি করে। এভাবে তারা কাজের একটি অসম্পূর্ণ সংজ্ঞা চর্চা করে বেড়ায়। এটা এক ধরনের ঘৃণ্য বস্তুবাদী চিন্তাধারা। বাস্তবতা এটাই যে মানুষ এমন অনেক কাজ করতে পারে যার সাথে আর্থিক বিনিময়ের কোনো সম্পর্ক নাও থাকতে পারে। কাজের মূল্যায়ন করতে গিয়ে আমরা আর্থিক বিনিময় ছাড়াও অনেক কিছু বিবেচনা করি। এই কাজের প্রভাব কি, এই কাজে কতটুক মেহনত ব্যয় করা হয়েছে, তার চাইতেও গুরুত্বপূর্ণ হচ্ছে কাজটার সাথে আর্থিক বিনিময়ের সম্পর্ক নাও যদি থাকে তাহলেও যদি ভেবে দেখা যায় এর অনুপস্থিতিতে পৃথিবীর অবস্থাটা কেমন হতো। তবে আমার এই মতবাদ উহ্য এবং সাধারণ কিছু হয়ে যাতে দেখা না দেয়, আর আপনারা যাতে একথা না বলেন যে এটা বাস্তবতা থেকে অনেক দূরের কথা, সেজন্য চলুন আমার সাথে আপনারাও নিচের এই গল্পটা পড়ুন। ব্যাংকের এক কর্মকর্তা কাজের চাপে পড়ে একদিন বিষণ্ণতার শিকার হয়ে পড়ল। তার এক বন্ধু তাকে পরামর্শ দিল কোনো মনোরোগ বিশেষজ্ঞকে দেখাতে। পরামর্শটা শুনে বিষণ্ণ বন্ধু কিছুটা আমতা আমতা করতে লাগলো। তারপরও বন্ধুর সাথে এই ব্যাপারে আরও আলাপ আলোচনা করে নিজেও অনেক চিন্তাভাবনা করে শেষমেশ সিদ্ধান্ত নিল যাওয়ার। মন স্থির করল সে শহরের সবচাইতে ডাকসাইটের মনোরোগ বিজ্ঞানীর কাছে যাবে। ক্লিনিকের সাথে যোগাযোগ করে ডাক্তারের সাথে একটি সাক্ষাৎ সূচি ঠিক করে নিল। একদিন সময় করে ক্লিনিকে চলে আসলো। ডাক্তারের সাথে তার সংলাপ ছিল অনেকটা এই রকম, আপনি কি করেন?
ব্যাংক অ্যাকাউন্ট্যান্ট। আপনার স্ত্রী? আমার ওয়াইফ কিছুই করেন না, স্রেফ একজন হাউস ওয়াইফ। বেশ তো। আচ্ছা, আপনাকে আর বাচ্চাদেরকে সকালে ঘুম থেকে কে ডেকে দেয়? সেই তো আমার ওয়াইফ, তার তো আর কোনো কাজ নেই। বেশ বেশ, আপনি কখন ঘুম থেকে ওঠেন আর তিনি কখন ওঠেন? আমি সকাল সাতটায় আর আমার স্ত্রী সকাল পাঁচটায়। বাল বাচ্চাদের ঘুম থেকে তুলে তাদেরকে স্কুলের জন্য রেডি করার কাজটা সে করে তো তাই। বাল বাচ্চাদের ঘুম থেকে তুলে তাদেরকে স্কুলের জন্য রেডি করার কাজ সে করে তো তাই, এছাড়া তো তার আর কোনো কাজ নেই। আপনার এই বাল বাচ্চাদের স্কুলে দিয়ে আসে কে? আমার স্ত্রী। বললাম না তার কোনো কাজ নেই। আচ্ছা, আপনার স্ত্রী স্কুলে তাদের নিয়ে এসে বাসায় কি করেন? এই যে বাচ্চাদেরকে স্কুলে দিয়ে বাসায় ফিরে আসে, বাসায় এসে বাসন কোসন পরিষ্কার করে, কাপড় চোপড় ধোয়, ঘরবাড়ি ঝাড়ু দেয়, বাসার প্রয়োজনীয় কেনাকাটা করে, এগুলো শেষ করে আবার স্কুল থেকে বাচ্চাদের নিয়ে আসে। জানেন তো সে কোনো চাকরি বাকরি করে না, আর এদিকে আমার বিকেল চারটা পর্যন্ত অফিসে ব্যস্ত থাকতে হয়। আপনি কি করেন অফিস থেকে এসে? আর তখন আপনার স্ত্রী কি করেন? আমি বাসায় এসে দুপুরের খাবারটা সেরে নেই। দুপুরের খাবারটা খেয়ে একটু আরাম করি, জানেন তো ব্যাংকের কাজে কষ্ট অনেক। আর এদিকে আমার ওয়াইফ বাচ্চাদের নিয়ে বসে হোমওয়ার্ক করায়, তারপর আমাকে জাগিয়ে দেয় যাতে আমরা একসাথে কফি খেতে পারি। এবার সন্ধ্যাবেলায় আসি। আপনি তখন কি করেন আর উনি কি করেন? আমি পত্রিকা পড়ি, টিভি দেখি এবং বিশ্বের খোঁজখবর নেই। আর এদিকে আমার স্ত্রী রাতের খাবার রেডি করে, খাওয়া শেষ হলে আবার বাসন কোসন ধোয়, আবার ঘর বাড়ি পরিষ্কার করে, তারপর বাচ্চাদের ঘুম পাড়ায়। আচ্ছা, আপনার কি সাপ্তাহিক ছুটি আছে? জি, একদিন। আপনার স্ত্রী কি কোনো সাপ্তাহিক ছুটি আছে? আপনার স্ত্রীর কি কোনো সাপ্তাহিক ছুটি আছে? জি না, বললাম তো সে কোনো চাকরি বাকরি করে না। এখন এই গল্পটা পড়ার পর আমি অনুরোধ করব আমরা সবাই যাতে নিজেদের দিকে তাকাই। দেখুন তো, আপনার কাজে আমি যে ব্যাংকারের গল্পটা বললাম, মনোরোগ বিজ্ঞানী বললেন আপনি কি করেন? লোকটি বলল আমি ব্যাংক অ্যাকাউন্ট্যান্ট। এরপর তিনি আবার জিজ্ঞেস করলেন আপনার স্ত্রী? তিনি উত্তর দিলেন আমার ওয়াইফ কিছুই করেন না, স্রেফ একজন হাউস ওয়াইফ। মনোরোগ বিজ্ঞানী আবার বললেন বেশ তো, আচ্ছা আপনাকে আর বাচ্চাদেরকে সকালে কে ঘুম থেকে ডেকে দেয়? লোকটি বলল সেই তো আমার ওয়াইফ, তার তো আর কোনো কাজ নেই। মনোরোগ বিজ্ঞানী বললেন বেশ বেশ, আপনি কখন ঘুম থেকে ওঠেন আর তিনি কখন ওঠেন? তিনি বললেন আমি সকাল সাতটায় আর আমার স্ত্রী সকাল পাঁচটায়। বাল বাচ্চাদের ঘুম থেকে তুলে তাদেরকে স্কুলের জন্য রেডি করার কাজটা সে করে তো তাই, এছাড়া তো তার আর কোনো কাজ নেই। মনোবিজ্ঞানী জানতে চাইলেন আপনার এই বাল বাচ্চাদের স্কুলে দিয়ে আসে কে? তিনি বললেন, আমার স্ত্রী, বললাম না তার তো কোনো কাজ নেই। তিনি আবার প্রশ্ন করলেন, আচ্ছা আপনার স্ত্রী স্কুলে তাদের দিয়ে এসে বাসায় কি করেন? স্ত্রীর স্বামী বলল, এই যে বাচ্চাদেরকে স্কুলে দিয়ে বাসায় ফিরে আসে, বাসায় এসে বাসন কোসন পরিষ্কার করে, কাপড় চোপড় ধোয়, ঘরবাড়ি ঝাড়ু দেয়, বাসার প্রয়োজনীয় কেনাকাটা করে, এগুলো শেষ করে আবার স্কুল থেকে বাচ্চাদের নিয়ে আসে। জানেন তো সে কোনো চাকরি বাকরি করে না, আর এদিকে আমাকে বিকেল চারটা পর্যন্ত অফিসে ব্যস্ত থাকতে হয়। মনোবিজ্ঞানী আবার জিজ্ঞেস করলেন, আপনি কি করেন অফিস থেকে এসে, আর তখন আপনার স্ত্রী কি করেন? তিনি বললেন, আমি বাসায় এসে দুপুরের খাবারটা সেরে নেই, দুপুরের খাবারটা খেয়ে একটু আরাম করি, জানেন তো ব্যাংকের কাজে অনেক কষ্ট। আর এদিকে আমার ওয়াইফ বাচ্চাদের নিয়ে বসে হোমওয়ার্ক করায়, তারপর আমাকে জাগিয়ে দেয় যাতে আমরা একসাথে কফি খেতে পারি। তিনি আবার জিজ্ঞেস করলেন, এবার সন্ধ্যাবেলায় আসি, আপনি তখন কি করেন আর উনি কি করেন? ওই স্ত্রীর স্বামী বলল, আমি পত্রিকা পড়ি, টিভি দেখি এবং বিশ্বের খোঁজখবর নেই। আর এদিকে আমার স্ত্রী রাতের খাবার রেডি করে, খাওয়া শেষ হলে আবার বাসন কোসন ধোয়, আবার ঘরবাড়ি পরিষ্কার করে, তারপর বাচ্চাদের ঘুম পাড়ায়। তিনি জিজ্ঞেস করলেন, আপনার কি সাপ্তাহিক ছুটি আছে? উত্তরে বললেন, জি, একদিন। আর আপনার স্ত্রীর কি কোনো সাপ্তাহিক ছুটি আছে? তিনি উত্তর দিলেন, জি না, বললাম তো সে কোনো চাকরি বাকরি করে না। এখন এই গল্পটা পড়ার পর আমি অনুরোধ করব আমরা সবাই যাতে নিজেদের দিকে তাকাই। দেখুন তো, আপনার কাছে আমি যে ব্যাংকারের গল্পটা বললাম তার সাথে কোথাও আপনার মিল খুঁজে পান কি না? আপনার কি মনে হয় আপনার স্ত্রী কোনো কাজবাজ বা চাকরি বাকরি করে না? যদি আপনার মাঝে এরকম মানসিকতা বিরাজ করে তাহলে আপনাকে এক্ষুনি তা ঝেড়ে ফেলতে হবে। এটা আমাদের এক ধরনের ঘৃণ্য মানসিকতা যে চাকরি না হলে কোনো কাজকে আমরা কাজ মনে করি না, কোনো কাজ করে পারিশ্রমিক না পেলে আমরা সেটাকে কোনো কাজই মনে করি না। আপনার আশেপাশে দুনিয়ার দিকে তাকান, সব কিছুই তো কাজ, সব কিছুই তো কাজ করে যাচ্ছে বিনা বেতনে। অফিসের দরজা খোলার আগে সূর্য তার আলো নিয়ে যথাসময়ে হাজির, চাঁদ বিনা পরিশ্রমিকে আমাদের আলো দিয়ে যাচ্ছে, গাছ তার ফল দিয়ে গেলেও এর বিনিময়ে কোনো বেতন দাবি করছে না, আর মৌমাছি ফুল ফোটাতে সাহায্য করে, আমাদের মধু দেয়, কই তার জন্য তো কোনো মজুরি নিচ্ছে না তারা। পাখিরা গান করে আমাদের মন ভরিয়ে দেয়, এর জন্য তো কোনো সম্মানই পাচ্ছে না তারা। এই যে বলদগুলো ক্ষেত চাষে আমাদের সাহায্য করছে, কই তারাও তো কোনো মজুরি নিচ্ছে না। গরু যখন দুধ দেয় তখন তার বিনিময়ে আমাদের তো কোনো রসিদ ধরিয়ে দিচ্ছে না।
এ তো গেল যা আমরা চোখে দেখি তার কথা। এর বাইরে ক্ষুদ্র ক্ষুদ্র পোকা আর ব্যাকটেরিয়াগুলো আমাদের যে উপকারগুলো করে যাচ্ছে প্রতি সেকেন্ডে, তারাও তো কোনো বেতন নিচ্ছে না। এদের কেউ কেউ যদি কর্মবিরতি দিত তাহলে পৃথিবী আর সুষ্ঠুভাবে চলতো না। তবুও সূর্য কোনোদিন কর্মবিরতি দেয়নি, চাঁদও তার কার্যক্রম চালিয়ে যাচ্ছে নিয়মিত, গাছ তার ফল দিয়ে যাচ্ছে। আর মৌমাছিকেও স্বাধীনভাবে শুধু উড়ে বেড়ানো উড়ে বেড়ানো কোনো পোকা হিসেবে দেখলেও কি চলবে? চলবে না। এই পৃথিবীর সব কিছুই কোনো না কোনো কাজের আঞ্জাম দিয়ে যাচ্ছে, তাদের সবারই কোনো না কোনো কাজ আছে। আর এই যে ঘরের নারী, সে কিন্তু এই বিশ্বের সবচাইতে গুরুত্বপূর্ণ কাজটির আঞ্জাম দিয়ে যাচ্ছে। পৃথিবীতে মানুষ গড়ার চাইতে উত্তম কাজ আর কি হতে পারে? আমার প্রিয় পাঠক, সব কাজই যে ঘন্টা আর আর্থিক বিনিময়ের সাথে জড়িত হবে যেমনটা অধিকাংশ মানুষ মনে করে তা কিন্তু নয়। আর্থিক বিনিময় আর নির্দিষ্ট কর্মঘণ্টা না থাকলে যে কোনো কাজ কাজ বলে গণ্য হবে না, এই ধারণা ঠিক নয়। এগুলো তো হচ্ছে শুধুমাত্র চাকরির সংজ্ঞা। আর আপনার স্ত্রী যে পিপিলিকার মতো সারাদিন ঘরবাড়ির কাজ করতে থাকে, দিনরাত চব্বিশ ঘন্টা, সপ্তাহে সাত দিন, এই জন্য তাকে বোকা ভাবাটা ভারী অন্যায়। তিনি হয়তো এই অমানবিক খাটুনির কোনো বিনিময় পান না দিন শেষে। কাজ বলতে শুধু এমন কিছু বোঝায় না যা নির্দিষ্ট রুটিন মেনে চলতে হয় এবং তার বিনিময়ে মাইনে পাওয়া যায়। অধিকাংশ পুরুষ এই ধরনের কাজ করে থাকে বলে তারা মনে করে কাজ মানেই বেতনের বিনিময়ে চাকরি। হতে পারে কাজের অনেকগুলো সংজ্ঞার মধ্যেও এটা একটা। তবে পৃথিবীর একমাত্র কাজ তো আর এটা নয়। এই নারীরা ঘরবাড়ির কাজের ফাঁকে ফাঁকে একজন শিক্ষিকার কাজও করে বেড়ায়। অসুস্থ হলে চিকিৎসক আর নার্সের দায়িত্বটাও তো তাকেই পালন করতে হয়। বাচ্চারা যদি ইবাদত বন্দেগীতে গাফেলতি করে, তাকেই দায়ীর ভূমিকা পালন করে তাদের সঠিক পথে ডাকতে হয়। মুরব্বী হিসেবে তাদেরকে অনেক নৈতিকতার শিক্ষাও দিতে হয়। তার উপর সারা বাড়ির টুকটাক থেকে শুরু করে সব ধরনের গুরুত্বপূর্ণ কাজ তো আছেই। আপনার টাইট বাজেটের মধ্যে সংসার চালাতে গিয়ে তাকে একজন অভিজ্ঞ অর্থনীতিবিদের ভূমিকাও পালন করতে হয়। ছেলে মেয়ে বড় হলে তাকে সামাজিক কাউন্সিলিংও করতে হয়। সে অনেক কাজ করে, যদিও তার এই চাকরির বিনিময়ে বেতন বলতে আমরা কোনো কিছুই দেখতে পাই না। প্রিয় পাঠক, চাকরি বলতে কোনো পেশাদারি সংগঠনকে বোঝায় না, যার কাজ হচ্ছে সদস্যদের অধিকার আদায়ে সোচ্চার থাকা, প্রয়োজনে আন্দোলনে নেমে পড়া। এসব সংগঠন শ্রমিকদের স্বাস্থ্য সুরক্ষার জন্য স্বাস্থ্য বীমার ব্যবস্থা করে, আর তারা যদি কর্মস্থলে কোনো দুর্ঘটনার শিকার হয় তাহলে এই সকল সংগঠন তাদের বীমা আদায় করে দেয়। এগুলো হচ্ছে চাকরির অন্যতম জনপ্রিয় সংজ্ঞা। কিন্তু একজন গৃহিণী যখন শীতের ঠান্ডায় অতিরিক্ত থালা বাসন ধোয়ার কারণে চর্মরোগের শিকার হন, তার হাতের সৌন্দর্য হারিয়ে যায়, তখন তাকে সুরক্ষা দেওয়ার জন্য কোনো সংগঠন এগিয়ে আসে না। তবুও আমাদের মেনে নিতে কষ্ট হয় তার এই অরক্ষিত কাজগুলোও কাজ কিংবা চাকরি। সে যখন ধারালো ছুরি দিয়ে মাংস কিংবা সবজি কাটে, তখন তো তার হাত কাটার সম্ভাবনা অনেক, এবং তারা তো এ ধরনের দুর্ঘটনার শিকার প্রায়ই হন। তখন তো তার ক্ষতিপূরণ আদায়ের জন্য কোনো সংগঠনকে এগিয়ে আসতে দেখা যায় না। সন্তান যখন অসুস্থ হয়ে যায় তখন তাকেই রাত জেগে ডিউটি করতে হয় একজন নার্স হিসেবে, একজন চিকিৎসক হিসেবে। কই এর জন্য তো কোনো সংগঠন তার জন্য ওভারটাইম স্যালারি নির্ধারণ করে দেয় না, কিংবা রাত জাগার জন্য যে স্বাস্থ্যহানি হয় তার জন্য কোনো স্বাস্থ্য বীমা নির্ধারণ করে দেয় না। তবু মনে রাখতে হবে সেও চাকরি করে। তবু মনে রাখতে হবে সেও কিন্তু চাকরি করে। প্রিয় পাঠক, চাকরি বলতে শুধুমাত্র সে সকল কর্মকাণ্ডকে বোঝায় না যার নির্দিষ্ট মজুরি আছে, যেগুলোর জন্য আমরা নিবেদিত প্রাণ এবং এবং যেগুলো রক্ষার জন্য আমরা বসদের দিনরাত তেল মারতে পারি। বস খুশি হলেই আমরা চাকরিতে এক্সট্রা কিছু পেয়ে থাকি। এগুলোই হলো সাধারণ চাকরির জনপ্রিয় বৈশিষ্ট্য। গৃহিণী যে ঘরে প্রয়োজনের বাইরে শুধুমাত্র মনের খোরাকের জন্য মিষ্টি প্রস্তুত করে, তার এই কাজগুলোও কিন্তু চাকরি। তবে এই বাড়তি কাজের জন্য সে কোনো বাড়তি বিনিময় পায় না। যেই মা তার মেয়েকে সুন্দর করে বেণী বেঁধে দেয়, সেও কিন্তু এক ধরনের গুরুত্বপূর্ণ কাজ করছে। কিন্তু এই মেয়ের এই সৌন্দর্য বর্ধনের জন্য পার্লারে গেলে যে টাকাটা বাবাকে দিতে হতো, সেটা কিন্তু মাকে দেয়া হচ্ছে না। এই বাড়তি কাজের জন্য তার নেই কোনো সম্মানই। সুতরাং এটা মনে করার কারণ নেই আপনি একাই চাকরি করছেন, বরং সেও এক ধরনের চাকরি করছে। আমরা সাধারণত দেখতে পাই স্বামী যখন কর্মস্থল থেকে বাসায় আসে তখন হয়তো স্ত্রী বাসার কাজের কষ্টটা তুলে ধরে, আর তখন স্বামী সেটাকে উপহাসের মাধ্যমে উড়িয়ে দেয়। স্বামীকে বলতে শোনা যায়, তোমার আর কাজটা কি শুনি? এরকম লাঞ্ছিত হওয়ার কারণে স্ত্রী ভীষণ আহত হয়। তখন সিদ্ধান্ত নেয় অন্য কোনো উপায়ে স্বামীকে বিষয়টা বোঝাইতে হবে। মনে মনে ঠিক করে পরের দিন কাজ না করে শুধু টিভি দেখবে। একবারে অফিসের জন্য যখন বের হবে তখন থেকে শুরু করে বাসায় ফিরে আসা পর্যন্ত। তারপর স্বামী যথারীতি বাসায় আসবে, দেখবে বাসায় একটা যুদ্ধক্ষেত্রে পরিণত হয়েছে। থালা বাসনগুলো পড়ে আছে অধোয়া, যদি না কেউ এসে পরিষ্কার করে যায়। স্কুল থেকে আসার পর জামাগুলো খুলে যেখানে রাখা হয়েছে সেখানে পড়ে আছে, নিহত সৈনিকের মতো ছড়িয়ে ছিটিয়ে। খেলনাগুলো মাটিতে গড়াগড়ি খাচ্ছে, জুসটা খেয়ে পিচ্চিটা কার্পেটে গ্লাস ভেঙে ফেলছে, জুসটা খেয়ে পিচ্চিটা কার্পেটে গ্লাসটা ফেলে রেখেছে। মেসে যেন কর্দমাক্ত। এক মেয়ে বসে আছে হোমওয়ার্ক নিয়ে, কেউ তাকে বুঝিয়ে দিবে এই আশায়। আরেক মেয়ের চুল এলোমেলো, ঠিক যেন স্টেশনের পাগলি, অপেক্ষায় আছে কেউ তার চুলটা আঁচড়ে বেনি করে দেবে। তার চেয়েও বড় কথা, দুপুরের খাবার বলতে কিছু নেই। এই রণদৃশ্য দেখে স্বামী আঁতকে উঠবে, মনে করবে বাসায় ভয়াবহ একটা কিছু ঘটে গেছে। দ্রুত যাবে গিন্নির কাছে, ও মা এ কি? সে দেখি আনন্দচিত্রে টিভি সিরিয়াল দেখছে, অন্য কোনো দিকে নেই কোনো ভূক্ষেপ। কাঁপা কাঁপা কণ্ঠে জিজ্ঞেস করবে, ঘরে কি হয়েছে বলো তো? স্ত্রী ঠান্ডা মাথায় জবাব দেবে, কিছুই না।
শুধু এতটুকুই যে আমি সিদ্ধান্ত নিয়েছি প্রতিদিন যে কাজগুলো করি সেগুলো আর করব না। আলোচনার শুরুতেই আমি বলেছি যে আর্থিক বিনিময় ছাড়াও এমন অনেক কিছু আছে যা স্পষ্ট করে দেয় মানুষ যখন খাটুনি খাটে তখন তাকে কাজ, পেশা বা চাকরি বলা যায় কিনা। এক্ষেত্রে বিবেচনা করা হয় এই কাজের প্রভাব প্রতিক্রিয়ার। এই কাজের জন্য কতটুকু শ্রম ব্যয় করা হলো, এই কাজটা যদি নির্দিষ্ট এই ব্যক্তি না করত তাহলে পৃথিবীর অবস্থা কেমন হতো সেটাও বিবেচ্য বিষয়। এখন আমরা এই তিনটি নিয়ামক নিয়ে একে একে আলোচনা করে দেখতে পারি। প্রথমত, এই কাজের প্রভাব প্রতিক্রিয়াগুলো কি কি? আপনি তো পরিষ্কার জামাকাপড় পরে ঘুরে বেড়ান, কেননা একজন তো আছে তা ধুয়ে দেওয়ার জন্য, আর সেই জামা বেশ পরিপাটিভাবে ইস্ত্রি করা, যার কারণে আপনি যখন গায়ে দেন তখন আপনাকে বেশ স্মার্ট লাগে। আপনার ছেলে মেয়েদেরও একই অবস্থা। কিন্তু এত সব সম্ভব হয় কিভাবে? নিশ্চয় কেউ আছেন যে আপনাদের জন্য এগুলো রেডি করে রাখেন। এবার বলুন তো দেখি, আপনার গিন্নি যদি এগুলো করে না রাখতো আপনার ঘরবাড়ি আর পোশাকের কী অবস্থা হতো? আপনি বাসায় বসে মজা করে যে স্বাস্থ্যকর খাবারটা খান তা তো আর এমনি এমনি রান্না হয়ে আপনার সামনে হাজির হয়ে যায় না। আপনার বাচ্চাদের স্বাস্থ্যও ভালো, কেননা আপনার বাসায় একজন আছেন যিনি তাদের জন্য কোন খাবারটা উপাদেয় সেটা নখদর্পণে রাখেন। তাই তিনি আপনাদের আনন্দ দিয়ে যান মজার মজার বৈচিত্র্যময় রান্নাবান্নার মাধ্যমে। এবার বলুন তো দেখি, আপনার গিন্নি যদি এগুলো করে না রাখতো আপনার ঘরবাড়ি আর পোশাকের কি অবস্থা হতো? আপনার বাসায় হঠাৎ মেহমান এসে হাজির। আপনিও এমন কোনো ছোটলোক নন যে তাদের দেখে চমকে উঠবেন। আর ভালো করে জানেন লিভিং রুম সবসময় পরিপাটি হয়ে থাকে, পর্দার সাথে সোফার কাপড় কি মানানসই? মেহমানদারি করতে আপনার বাসায় সর্বদা প্রস্তুত। তাদের পরিবেশন করার জন্যও কাপগুলোও চকচক চকচক করছে। চা বানাতে সমস্যা নেই, সব উপাদানই আলাদা আলাদা পাত্রে রাখা আছে। সাধ্যের ভেতর মিষ্টি আর ফল ফলাদিও পরিবেশনের জন্য রেডি। খাবার শেষে হাত মোছার জন্য হাত বাড়াতে মেহমান পেয়ে যাচ্ছে টিস্যু অথবা পরিষ্কার তোয়ালে। এসব কে প্রস্তুত করে রেখেছে? কার কল্যাণে আচমকা মেহমান আসলেও বড় কোনো বাদশাহর মতো বেজায় খুশি হন? এবার বলুন তো দেখি, আপনার গিন্নি যদি এগুলো করে না রাখতো আপনার ঘরবাড়ি আর পোশাকের কি অবস্থা হতো? আপনার ছেলেমেয়েরা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, কেননা একজন তো আছেন যিনি তাদের যত্ন করেন, একজন তো আছেন যিনি এগুলো নিয়ে সারাদিন চিন্তা ভাবনা করেন। তারা ভালো রেজাল্ট করে, কেননা বাসায় কেউ একজন আছেন যিনি তাদের পড়ান। কথাবার্তায় তারা খুব নম্রভদ্র এবং চটপটে, কেননা কেউ একজন আছেন যিনি তাদেরকে এসব শিক্ষা দেন।
এবার বলুন তো দেখি, আপনার গিন্নি যদি এগুলো করে না রাখতো, এগুলো করতে গিয়ে আপনার ঘরবাড়ি আর পোশাকের কী অবস্থা হতো? একটু কষ্ট করে কাজের প্রভাবের দিকে তাকাবার চেষ্টা করুন। শুধুমাত্র আর্থিক বিনিময়ের মাধ্যমে কোনো কাজের মূল্যায়ন করতে যাবেন না। কম বেতনের ঝাড়ুদারই তো শহরটাকে পরিচ্ছন্ন রাখছে। ট্রাফিক পুলিশ রাস্তাঘাটে দুর্ঘটনা আর অচল অবস্থা থেকে আমাদের রক্ষা করছে। অ্যাম্বুলেন্সের ড্রাইভার বেচারাই রোগীকে অনেক ক্ষেত্রে বাঁচিয়ে দিচ্ছে। নাপিতের কল্যাণে আমরা দেখতে সুন্দর, দুনিয়া মানে টাকা নয়। বাসার সব কিছু যাতে ঠিকমতো চলে সেজন্য আমাদের দরকার হয় পাইপ মিস্ত্রির। হাসপাতালের দিকে তাকান, বেশ কয়েকজনের সামান্য বেতনে রাখা হয়েছে স্টাফদের কাপড় ধোয়ার জন্য। আরেক দল আছে যাদের কাজ হচ্ছে শুধুমাত্র রান্নাবান্না করা। অন্য আরেক দলের কাজ হচ্ছে শুধুমাত্র থালা বাসন ধোয়া। একটি দল নিয়োগ দেওয়া হয়েছে শুধুমাত্র বিছানা পাল্টানোর জন্য। একদল আছে যারা শুধু রাতের বেলায় রোগীদের একটু খোঁজখবর নেয়। তাদের মধ্যে এক দলের কাজ হচ্ছে সময় মতো রোগীদের ওষুধপত্র দেয়া। দেখেছেন, এগুলো একটিমাত্র কাজ করতেও এক একটি দল নিয়োগ দেয়া হয়েছে, আর এই সবগুলো কাজে বাসায় আপনার গিন্নি করে যাচ্ছেন একা। আপনার যদি মনে হয় আমি একটু বাড়িয়ে বলছি, তাহলে আপনি নিজে একদিন সময় করে এই ঘরের কাজগুলো করতে চান তো দেখি, শুধুমাত্র একটা দিন, তারপরে আমাকে জানাবেন শেষ রাতে আপনার হাড্ডিগুলো সব জায়গা মতো আছে কিনা। এই প্রসঙ্গে একটা কৌতুকের কথা মনে পড়ে গেল। কেউ একজন ছিল যে মনে করত ঘরের কাজ সে একাই দুনিয়াতে করে, আর কেউ নয়। তবে সে আশা করত তার স্ত্রী তার সাথে পালাবদল করে একে অপরের কাজ করবে, যাতে কিছুটা বিশ্রাম পাওয়া যায়। একদিন রাতের অন্ধকারে হাঁটতে গিয়ে একটা জাদুকরী চেরাগ পেয়ে গেল। সেটা পেয়েই সে দিল ঘষা, আর তখনই সেই চেরাগ থেকে বিরাট এক দৈত্য বেরিয়ে এলো। আর অন্যান্য গল্পগুলোতেও আমরা যা শুনি, দৈত্যটা তাই বলল, হুকুম করুন মনিব, বান্দা আপনার সামনে হাজির। কাল বিলম্ব না করে স্বামী বলল, আমি আর আমার বউ কাজ পাল্টাপাল্টি করতে চাই, তাকে আমার জায়গায় করো আর আমি তার জায়গায় থাকব। দৈত্য বলল, এটা আর তেমন কঠিন কি, এখন থেকে আপনি স্ত্রী আর সে স্বামী। পরের দিন স্ত্রী ভূমিকা পালন করতে স্বামী উঠে গেল ভোর ছয়টায়। বাচ্চাদেরকে স্কুলে যেতে রেডি হওয়ার জন্য জাগিয়ে তুলল। তারপর তাদের ইউনিফর্ম রেডি করে রাখলো। রান্নাঘরে চলে গেল দুধ আর নাস্তা রেডি করতে। এদিকে স্ত্রী উঠল সাতটা বাজে স্বামীর ভূমিকা পালন করতে। রান্নাঘরে গিয়েই মেজাজটা খারাপ হয়ে গেল, কই কফি তো এখনও রেডি হয়নি। স্বামী দৌড়ে এলো কফি রেডি করতে, যাতে স্ত্রীর অফিসে যেতে কোনো দেরি না হয়। কফি রেডি হতেই কোনো ধরনের সাড়া শব্দ ছাড়া এক চুমুকে কফিটা সাবার করে অফিস পানে বেরিয়ে গেল। তবে মুখ দিয়ে একটু ধন্যবাদও জানালো না।
স্বামী এদিকে বাচ্চাদের নিয়ে বেরোলো তাদের স্কুলে দিয়ে আসতে, তাদের পৌঁছে দিয়ে আবার বাসায় চলে এলো। বাসায় এসে চিন্তায় পড়ে গেল কোন কাজটা শুরু করা যায়। তাকে অনেক থালা বাসন ধুতে হবে, ময়লা কাপড় জমা জমা করে তা আবার ধুয়ে পরিষ্কার করতে হবে, ঘরের সব ফার্নিচার আবার গুছিয়ে রাখতে হবে, তার উপর আছে কাপড় ইস্ত্রি করার ঝামেলা। কয়েক ঘন্টা পার হলে হঠাৎ করে টের পেল, আরে দুপুরের খাবারও তো রান্না করতে হবে। দৌড়ে গেল রান্নাঘরে, সেখানে কাটাতে হলো দুই ঘন্টা। এই যে খাবার রেডি, কিন্তু একই ছেলে মেয়েদের না স্কুল থেকে আনার কথা, নিঃসন্দেহে তার অপেক্ষায় আছে, কেউ এসে তাদের নিয়ে যাবে। হতদন্ত হয়ে ছুটে গেল স্কুল পানে। আরে বাবা, শ্বাস বন্ধ হয়ে যাবার উপক্রম। ইতিমধ্যে স্ত্রী চলে এলো অফিস থেকে, তবে তার মেজাজ দেখা গেল তিরিক্ষি হয়ে আছে। তার এই মেজাজ যেভাবেই হোক ঠান্ডা করতে হবে, যাতে ঘরে কোনো হইচই না হয়। অফিসের জামা খুলতেই স্বামী দৌড়ে এসে তা নিজ হাতে আলমারিতে ঝুলিয়ে রাখলো। তারপর দ্রুত দুপুরের খাবার রেডি করে তাকে খেতে দিল। স্ত্রীর সাথে বাচ্চারাও খেতে বসলো। তারপর সবাই চলে গেল একটু ভাত ঘুম দিতে। আর এদিকে তাকে বিশ্রামের ইচ্ছাটাকে গলা টিপে হত্যা করে আবার পরিচ্ছন্নতার কাজে লেগে যেতে হচ্ছে। আর স্ত্রী মহাশয় ঘুম থেকে উঠে পেপার পড়তে লাগলো। এদিকে স্বামীকে দাঁতে দাঁত চেপে বাচ্চাদের হোমওয়ার্ক করতে সাহায্য করে যাচ্ছে। সন্ধ্যা নেমে এলে জামা কাপড় পরে কফি হাউসের দিকে হাঁটা দিল। এবার একটু বান্ধবীদের সাথে আড্ডা জমাতে হবে। আর এদিকে স্বামী বেচারা রাতের খাবার রেডি করতে লাগলো, আর বাচ্চাদের ঘুমের জামা কাপড় রেডি করতে লাগলো। এগুলো করতে গিয়ে বাসা আর রান্নাঘর যে এলোমেলো হয়ে গেছে সেগুলো আবার ঠিক করে গুছিয়ে নিতে হবে। এইসব কাজ সামাল দেওয়ার পর তার মনে হলো সে এখন বেশ ক্লান্ত, নিজের পায়ে ভর করে দাঁড়িয়ে থাকার শক্তিটুকুও তার নেই। কিন্তু কপালে যে আর ঘুম নেই, স্ত্রীর আসার অপেক্ষায় না থাকলে কেমন দেখায়। হয়তো এসেই তাকে খুঁজবে, না হয় খাবার খুঁজবে, কিন্তু অপেক্ষা করার শক্তি আর ধৈর্য কোনোটাই আর নেই। দৌড়ে গেল আবার সেই জাদুকরি চেরাগের খোঁজে। হাতে পেয়ে দিল ঘষা, দত্তটা বেরিয়ে এলো। হুকুম তামিল করার জন্য নিজের আগ্রহ দেখালো। স্বামী বলল, ও ভাই, আগে যে অবস্থায় ছিলাম সে অবস্থায় ফিরিয়ে দাও, এক দিনই ঢের বেশি। তৃতীয়ত, নির্দিষ্ট ওই ব্যক্তি যদি কাজটা না করত তাহলে অবস্থা কি হতো? যদি গৃহিণীরা বেতন ভাতা ছাড়া ঘরের কাজ করতে অস্বীকার করে তাহলে পৃথিবীর অবস্থাটা কেমন হবে একটু কল্পনা করে দেখুন। সব চাইতে ভালো হয় যদি আপনি কল্পনা করেন যে সেই ছোটবেলা থেকেই আপনি মা ছাড়া। এসব আলোচনার পর আমি আরেকটা কথাও বাড়তি বলতে চাইব না, শুধু এতটুকু বলতে চাইব, আমি এখানে যা যা লিখতে পারতাম আপনি একটু কল্পনা করে আপনার শৈশবের স্মৃতি থেকে তা পড়ে নিন।